ফেসবুকে কোনো পোস্ট বুস্ট করাটা হচ্ছে অ্যাডভার্টাইজিংয়ের জগতে সবচাইতে ফালতু একটা কাজ। একটা ক্যাম্পেইন রান করার জন্য পিক্সেল সেট আপ করতে হয়, কনভার্সন এপিআই সেট আপ করতে হয়, এরপর একটা ফানেল তৈরি করতে হয়, সুন্দরভাবে ক্রিয়েটিভ অ্যাড সেট, অ্যাডসগুলো সাজায় গুছায় কপি লিখে দেন একটা ক্যাম্পেইন লঞ্চ করতে হয়। আপনি যখন একটা পোস্ট বুস্ট করে দেন সরাসরি ক্লিক করে, সেখানে হয়তো কিছু কার্ড অ্যাড করলেন, কিছু ইন্টারেস্ট বেসড কিওয়ার্ড অ্যাড করলেন এবং বুস্ট করে দিলেন। আমার ছয় থেকে সাত বছরের অভিজ্ঞতায় ফেসবুক অ্যাডভার্টাইজিং এর যতদিন সম্পূর্ণ কাজ করতেছি, এই পোস্ট বুস্টিং সিস্টেমটা একেবারে ফালতু একটা জিনিস। আপনার টাকাগুলো নিয়ে পুকুরে ফেলে দিবে আর কিছুই না। কিছু মানুষের সামনে যাবে এবং যাদের সামনে যাবে তারা আপনার বিজনেস সম্বন্ধে একদমই আগ্রহী না, বা তারা আপনার বিজনেস বা আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিস এরা কখনো কিনবেও না আর কি। তো আপনারা এই পোস্ট বুস্টিং সিস্টেমটা সম্পূর্ণ ভুলে যান। তো কিভাবে পোস্ট বুস্ট করা যায়, কিভাবে প্রমোট করা যায়, এই বিষয়গুলো বাদ দিয়ে আপনারা সুন্দর একটা ফানেল স্ট্র্যাটেজি তৈরি করুন, অ্যাডভার্টাইজিং গোল সেট করুন, আর অবশ্যই একটা ওয়েবসাইট তৈরি করতে ভুলবেন না। পিক্সেল এবং কনভার্সন এপিআই সুন্দরভাবে সেট করুন, দেন স্ট্রাকচার্ড ওয়েতে ফেসবুক অ্যাডভার্টাইজিং প্ল্যান করে রান করুন। অবশ্যই আপনার বিজনেসের জন্য এটা অনেকটাই সফলতা বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।